আমৃত্যু কারাদণ্ড দিয়েই তারা ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয়েছে? যাওয়ার আগে হত্যা করে গেছে, নয় কি? আপনাদের মনে আছে তো নাকি? 13ই আগস্ট, 13ই আগস্ট মনে আছে? 13ই আগস্ট কাশিমপুর জেলখানা থেকে আল্লামা সাঈদীকে নিয়ে আসা হলো পিজি হাসপাতালে। সেখানে তিনি হাসি মুখে অত্যন্ত সুন্দর একটি হাসি দিয়ে সকলকে সালাম জানালেন। এর ভিডিওটা দেখেছেন কিনা? তারপরের দিন কি শুনলেন? পরের দিন কি শুনলেন? ওটা কি সাধারণ মৃত্যু ছিল? তাকে হত্যা করা হয়েছে। মিথ্যা কথা বলে তাকে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা এই হত্যার বিচার চান? আমরা এই হত্যার বিচার চাই। আমরা এই হত্যার বিচার চাই। 28শে অক্টোবরে যাদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা করা হলো, সেই সমস্ত হত্যার বিচার চাই। আমরা 25শে ফেব্রুয়ারিতে সেনা সদস্যদেরকে যে হত্যা করা হলো, সেই হত্যার বিচার চাই। আমরা 5ই মেতে আলেম ওলামাদেরকে রাতের আধারে নির্বিচারে গুলি করে যে হত্যা করা হলো, সেই হত্যার বিচার চাই। 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সমস্ত ছাত্র ভাইদের উপরে গুলি করে হত্যা করা হলো, সেই সমস্ত প্রতিটি হত্যার বিচার চাই। শুধুমাত্র ছাত্রলীগ নিষিদ্ধের মাধ্যমে গুনাহ ক্ষমা হবে না, হবে? তারা ষড়যন্ত্র করে। তারা কি মনে করে ষড়যন্ত্র করলেই হয়ে গেল? ভোট চুরি করলেই ক্ষমতায় থাকা যাবে? হত্যা করলেই কি ক্ষমতায় থাকা যাবে? আল্লাহ মহাপরিকল্পনাকারী, তিনি দেখিয়ে দিয়েছেন। কি দেখিয়ে দিয়েছেন? 1 তারিখ 1 আগস্ট জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, তাই না? আর 5 তারিখে কে নিষিদ্ধ হয়ে গেল? কে? শুনতে পাই না তো, কে নিষিদ্ধ হলো?
এক শ্রেণীর লোক, রাম বামেরা, নাস্তিকেরা কোরআনের কথা শুনতে দিতে চায় নাই। কোরআনের কথা যেন আপনাদের কাছে না যায়, কোরআনকে যেন আপনারা বুঝতে না পারেন, কোরআনকে যেন আপনারা না জানতে পারেন, এই কারণে আপনাদের প্রিয় কোরআনের পাখিকে 13টি বছর অন্ধকার কারাগারে বন্দী রাখা হয়েছে। তার কি অন্য কোনো অপরাধ ছিল? তিনি কি এমপি থাকা অবস্থায় লুটপাট করেছেন? তিনি কি দুর্নীতির সাথে জড়িত ছিলেন? ছিলেন না। তিনি কি কাজ করতেন? তিনি কোরআনের দাওয়াত দিতেন, কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন মানুষের ঘরে ঘরে। এবং মানুষ, সাধারণ মানুষ তার কণ্ঠে কোরআনের তেলাওয়াত, তার সুমধুর কণ্ঠে কোরআনের ব্যাখ্যা শুনে এতটাই আকৃষ্ট হতো যে যার মুখে দাড়ি ছিল না তিনি দাড়ি রাখতেন, নাকি যে নামাজ পড়তেন না তিনি নামাজ পড়তেন। এমনকি সহস্রাধিক অমুসলিম তার পবিত্র হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জানেন তো নাকি? এটাই ছিল তার অপরাধ। কোরআনের দাওয়াত দেওয়া, এটাই ছিল তার অপরাধ। অপরাধ এতটাই কঠিন ছিল যে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, নাকি? এবং ফাঁসির রায় দেওয়ার কারণে আপনাদের এই সাতক্ষীরা, আমি তো যখনই সাতক্ষীরার নাম শুনি আমার খুব দরদ লাগে, মায়া লাগে, কারণ আপনাদের মতন এত বেশি ত্যাগ বাংলাদেশের মানুষ কম করেছে। এত বেশি আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, এত বেশি আপনারা নিপীড়িত হয়েছেন, এত বেশি মানুষ আপনারা জেলে গিয়েছেন, এত বেশি মানুষ আপনারা গুলির মুখে দাঁড়িয়ে জীবনকে দিয়ে দিয়েছেন। কার জন্য জীবন দিলেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর খুশির জন্য। যে মানুষরা জীবন দিলেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা অসুস্থ আছেন, গুলিবিদ্ধ আহত আছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। কোরআনের পাখিকে 13টি বছর বন্দী রাখার কারণ ছিল তিনি কোরআনের কথাই মানুষের কাছে বলতেন। যেহেতু কোরআনের কথা বলায় মানুষ আকৃষ্ট হতো, মানুষ তার ধর্মকে পরিবর্তন করে ইসলাম ধর্মে চলে আসতো, তাকে ভালোবাসত। এইটা রাম বামেরা, নাস্তিকেরা সহ্য করতে পারে নাই বলেই ফাঁসির রায় দিয়েছিল। ফাঁসির রায়ের প্রতিবাদে সাতক্ষীরা সহ সারা বাংলাদেশ গর্জে ওঠে এবং 28শে ফেব্রুয়ারি থেকে শুরু করে 4 মার্চ পর্যন্ত টানা 5 দিন তারা এক নাগারে সাধারণ মানুষের উপরে পুলিশ দ্বারা, বিডিআর দ্বারা গুলি করে, হত্যা করে প্রায় 247 জন মানুষ। এবং সেই সমস্ত ভাইয়ের রক্ত এবং জীবনের বিনিময়ে পরবর্তীতে তার রায় পরিবর্তন করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ইটাগাছা সমাজ কল্যাণ পরিষদের কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, সাবেক ওয়ার্ড কাউন্সিলর আহমদ আলী সর্দার, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, বিশেষ অতিথি মুহাদ্দিস রবিউল বাশার, আপনাদের পরিচিত মুখ, প্রিয় মানুষ, এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক, উপস্থিত সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার সাতক্ষীরার যুবক, তরুণ, মুরব্বী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে নাতিশীতোষ্ণ আবহাওয়ায় একসাথে বসে কোরআনের কথা, সুন্নাহর কথা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার সুযোগ করে দিলেন। সেই মহান মনিবের দরবারে বিনয় অবনত মস্তকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সেই সাথে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আয়োজক ইটাগাছা সমাজ কল্যাণ পরিষদ এবং আল কোরআন একাডেমি, যারা এত সুন্দর আয়োজন করলেন, লাইটের ব্যবস্থা করলেন, মাইকের ব্যবস্থা করলেন, আপনাদেরকে সুন্দর বসার ব্যবস্থা করলেন, আমাদেরকে ডেকে কথা বলার সুযোগ করে দিলেন, তাদেরকে একটা ধন্যবাদ জানাই আপনাদের পক্ষ থেকে। আমি নাকি আপনাদের সকলের পক্ষ থেকে আমি একটা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এরকম কাজ যেন তারা আগামীতে আরও করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের সেই তৌফিক দান করেন, এই দোয়াও করি।
আপনারা কি চান তারা এরকম সুন্দর মাহফিলের আয়োজন আবারও করুক? এটা কি আপনারা চান? আলহামদুলিল্লাহ। তাহলে নিশ্চয়ই এইটা চান না যে তারা ঋণগ্রস্ত থাকুক, এটা চান? এই মাহফিল করতে অনেক খরচ হয়েছে, আপনারাও অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, এই মাহফিলও সফল হচ্ছে, কিন্তু তারা যদি ঋণগ্রস্ত থাকে তাহলে তো আগামীতে এরকম সুন্দর পরিবেশে বসার হয়তো সুযোগ হবে না, হবে? তা আপনারা তাদেরকে সাহায্য করবেন। আজকে যেভাবে এসেছেন, পাশে থাকলেন, আগামী দিনেও এইভাবে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই জমিন কার? এই আকাশ কার? এই বাতাস কার? হুকুম চলবে কার? আল্লাহ। কিন্তু এখানে কি হুকুম চলে? আল্লাহর হুকুম কি চলে? আল্লাহর হুকুম চলার ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমরা গত 17টি বছর এরকম একটি পরিবেশে আপনাদের সামনে এসে কথা বলার কোনো সুযোগ আমাদের ছিল না। ছিল কি? যারাই এসেছেন, মঞ্চে এসেছেন, তাফসিরের জগতে ছিলেন, ওয়াজ করেছেন, তারা অনেক বাধার সম্মুখীন হয়েছেন, ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এরকম সময়ও গেছে প্রখ্যাত আলেমে দ্বীন মাহফিল শেষে মঞ্চ থেকে যাওয়ার পরে গ্রেপ্তার হয়ে গেছে। এরকম খবর শুনছেন কিনা? মঞ্চের উপরে হঠাৎ করে দাও কুড়াল নিয়ে আক্রমণ হয়েছে, হয়েছে কিনা? এগুলো কেন ছিল? কারণ